ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজীব। শুধু এটা যদি কোনো যুবক, শুধু এটা যদি কোনো যুবক ডেলি একশো বার করে পড়ে, এটা সে আর কিছুই পারে না, এই যুবক ডাকাতি করতে পারবে না। এটাকে রিজিকের দুয়ারের চাবি মনে করো, এটাকে রিজিকের দুয়ারের চাবি মনে করো, এটাকে সুখের দুয়ারের চাবি মনে করো, এটাকে দুনিয়ার সফলতার চাবি মনে করো, এটা আযাবে কবর থেকে বাঁচার চাবি মনে করো, এটা মনে করো আমার ওড়না, এটাই মনে করো আমার বিছানা, এটাই মনে করো আমার সবরোজ, এটাই মনে করো আমার শুভ শাম। সুবহান। আর কিতাম বা আর কোন ওয়াজ করতাম, আর কোনটা কইতাম? হুম? এটাকেই মনে করো, জিব্বাটা এটা দিয়ে নাড়াও, জিব্বাটা এটা দিয়ে নাড়াও, জিব্বাটা এটা দিয়ে নাড়াও। আল্লাহর কসম খায়া বলি, এটা তোমার জিব্বা, এটা দিয়ে একবার নড়ে, সঙ্গে সঙ্গে আরশ নড়ে, সঙ্গে সঙ্গে আরশ নড়ে। আমার জিব্বা দিয়ে, আমার জিব্বা দিয়ে, এটা দিয়ে আমার জিব্বা নড়ে, সঙ্গে সঙ্গে রব্বে করিমের জিব্বাও নড়ে, কি সঙ্গে সঙ্গে রবের জিব্বাও নড়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আহ, কি এটা? কি এটা? কি কালেমাটা? কি কালেমাটা? কি কালেমাটা? কি এটা? কি অবেহা, এটা ওলাহা, এটার জন্যই, ওয়ালাহা, এটার জন্যই, খুলিকাতিস সামাওয়াত, সাত আসমান এটার জন্যই বানিয়েছে, ওয়ালাহা, এটার জন্যই বুসিতাতিল আরদু, জমিন বিছানো হয়েছে, ওয়ালি আজলি হাযিল কালিমা, কালেমাটার জন্যই সাত আসমান সাত জমিনে যা আছে সব বানিয়েছে। কালেমাটার জন্যই সূর্য উঠে, কালেমাটার জন্যই সূর্য ডুবে। সুবহানাল্লাহ বলেন। এটা নিয়েই সোয়া লাখ আম্বিয়া পাঠানো হয়েছে, এটার জন্যই এতগুলো কিতাব পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। শুধু এটা যেন তোমার কলিজায় চলে আসে, তোমার জবান আর তোমার কলিজায় যেন এটা চলে আসে। এটা দিয়ে সুরমা লাগাও চোখে, এটা দিয়ে কানের পর্দা লাগাও, এটা দিয়ে চোখের পর্দা লাগাও, এটা দিয়ে দিমাগের চিন্তা চেতনাকে সোচকে সাজাও, এটা দিয়ে কলিজার ভাবনাকে সাজাও। সুবহানাল্লাহ। এটাই দুনিয়া জিন্দিগির বুনিয়াদ বানাও, এটাই জিন্দিগির বুনিয়াদ বানাও, এটাই জিন্দিগির বুনিয়াদ বানাও, এটাই জিন্দিগির বুনিয়াদ বানাও। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিয়ের মজলিস, বিয়ের মজলিস, নারী আর পুরুষ, মেয়ে আর ছেলে, বিয়ের মজলিস। মেয়েটা ভিতর থেকে কি বলল? আমি রাজি আছি। মেয়েটার বাবা তাকে জিজ্ঞেস করলো, আমরা তোমাকে অমুকের কাছে বিয়ে দিচ্ছি, তুমি রাজি আছো কি না? সে চুপে চুপে শুধু আস্তে করে বলল জি, আস্তে করে বলল জি। কি বলল? এবার ছেলেটাকে বলল, আমরা অমুকের মেয়ে অমুককে তোমার কাছে তিন লাখ টাকা মোহরানার বিনিময়ে বিয়ে দিচ্ছি, তুমি বলো কবুল। ছেলে কি বলে? জি কবুল। শুধু বলে জি কবুল করিলাম। আর আমরা বলছি না সবাই, আমি দুইবারও বলছি আলহামদুলিল্লাহ। আমি দুই বিয়ে করছি, এই জন্য আমি দুইবার করছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ বলেন, জি কবুল করিলাম বলেন, আবার বলেন জি কবুল করিলাম বলেন না। আহ হ্যাঁ ঠিক, জি কবুল করিলাম। এই শব্দের মধ্যে যেমন এই মেয়েটার জীবনের সমস্ত প্রয়োজন তোমার জিম্মায়, তোমার জীবনের সমস্ত প্রয়োজন এই মেয়েটার জিম্মায়, ঠিক লা ইলাহা ইল্লাল্লাহর উপরে আল্লাহ আল্লাহ তাআলার সমস্ত হুকুম আমার জিম্মায়। শাহওয়াতের বুনিয়াদে সমস্ত গুনাহের জড় হইল খায়সাত আর শাহওয়াত। মোবাইলে ছবি দেখে কেন সে? খায়সাত, শাহওয়াত। কি সুদের উপরে টাকা লইতেছে কেন? খায়সাত, শাহওয়াত। জানা করতেছে কেন? চুরি করতেছে কেন? খায়সাত, শাহওয়াত। তাইলে সমস্ত গুনাহের জড় হলো খায়সাত আর শাহওয়াত। আর এই খায়সাত আর শাহওয়াত দূর হবে এলেমের দ্বারা। সুবহানাল্লাহ বলেন। এখন কিসের এলেমের দ্বারা শাহওয়াত আর খায়সাত দূর হবে? আল্লাহ তাআলার জাত ও সিফাতের এলেমের দ্বারা। আল্লাহ তাআলার জাত ও সিফাতের এলমের দ্বারা। আর কিসের এলেমের দ্বারা? মাদের এলমের দ্বারা, আখিরাতের এলমের দ্বারা। আখিরাতের কি? এই জন্যই আখিরাতকে আল্লাহ তাআলা সবক দিচ্ছেন প্রতিদিন বত্রিশ বার মালিক ইয়াউমিদ্দিন বলেন। দিলে প্রচণ্ড শাহওয়াত আছে এই মুহূর্তে, খোদা না খাস্তা মুআজ আল্লাহ, জেনার প্রচণ্ড শাহওয়াত এই মুহূর্তে, সব আসবাব রেডি, লেকিন ওই মাজানিয়া পর্যন্ত যাওয়া পর্যন্ত ওখানে একটা নদী আছে, ওখানে একটা খাল আছে, ওখানে একটা কি আছে? খাল, সাঁতরায়া যাইতে হবে, এই খালে কুমির আছে। এবার কে যাবে?
বলেন, বুঝেন নাই কথা? ওই পাশে মহিলা ওই নদীর ওই পারে, এ বেটা এ পারে, সব রেডি, মোবাইলে সব ঠিক, যাবে আর হবে, লেকিন এখানে নৌকা নাই, সাঁতরাইয়া যেতে হবে, আর এই নদীতে কুমির আছে। তাইলে এখন তার শাহওয়াত কই গেছে? শাহওয়াত এখন কানে উঠছে কেন? বুঝেন না কথা। শাহওয়াত এখন কানে উঠছে কেন? ভয়ে। কিসের ভয়ে? তো কুমিরের ভয়ে যদি শাহওয়াত, কুমিরের ভয়ে যদি শাহওয়াত কানে উঠতে পারে, এবার যদি জাহান্নামের এলেম কারো থাকে, তার শাহওয়াত কোথায় যাবে? আরে সুবহানাল্লাহ বলেন। এতক্ষণ কিছুই বুঝতেছেন না, বলে কি হইতেছে কি? এজন্যই আল্লাহ তাআলা কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন, তোমাদের জীবনের সমস্ত গুনাহের মূল কারণ তোমরা আখিরাতকে অস্বীকার করছো। তোমরা আখিরাতকে কি করছো? হাফেজ কে আছেন? হাফেজ, হাফেজ সাহেব কই? সূরা মুতাফফিফিন পড়েন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু আন উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, তোমরা যে এতটা হেরফের করছো, তোমরা যে মালে কম দিচ্ছ, তোমরা যে দুনিয়াতে এতটা বাটফারি সিটারি করছো, মূল কারণ কি জানো? মূল কারণ তোমরা আখিরাতকে ভুলে গিয়েছো। মূল কারণ কি বলেন? এ কোরআন শরীফ মূল কারণ হলো তোমরা কি করছো বলেন? আখিরাতকে ভুলে গিয়েছো। তাইলে মালে ওজনে কম দেয় কেন? আখিরাতকে আখিরাতকে ভুলে যাওয়ার কারণে। দুনিয়াতে সমস্ত গুনাহ কেন? আখিরাতকে। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আলা, সাবধান, আলা শুনো শুনো শুনো। আলার তরজমা হাকিমুল উম্মত করছেন, শোনো শোনো শোনো। হাকিমুল উম্মত কি বলছেন? আলা তরজমা, যেখানেই আলা আছে সেখানেই বয়ান কোরআন তরজমা আছে, শোনো শোনো শোনো, তিনবার আলা, শুনো শুনো শুনো। উল ইয়াজুন্নু উলাইকা, ওরা মনে করছে, ইয়াজুন্নু উলাইকা, ওরা মনে করছে, আন্নাহুম নিশ্চয়ই, আন্নাহুম নিশ্চয়ই, মাবউসুন। এর তর্জমা আজীব, এই শব্দের সাথে তর্জমা মিল নাই। দেখেন, ওরা মনে করছে ওদেরকে জীবনে কখনো উঠানো হবে না। বলেন বলেন বলেন, আবার বলেন, ওরা মনে করছে ওদেরকে জীবনে কখনো উঠানো হবে না। তাহলে এত হত্যা করছে কেন? ওরা মনে করছে ওদেরকে জীবনে কখনো উঠানো হবে না। ও নিজেকে নিজে হত্যার জন্য পেশ করছে কেন? ওরা মনে করছে নিজেকে জীবনে কখনো উঠানো হবে না। কিসের জন্য নিজেকে নিজে হত্যার জন্য পেশ করছো? কিসের জন্য? কিসের জন্য তুমি তোমাকে হত্যার জন্য পেশ করছো? তাহলে মাকতুল জানে না কেন নিহত হচ্ছে, আর যে হত্যা করছে সেও জানে না কেন হত্যা করছে। তাহলে হত্যাকারী হত্যা করে কেন? সে মনে করে আছে হাসরের ময়দানে উঠবে না। সে কি মনে করে আছে বলেন? চোর চুরি করে কেন? সে মনে করে হাসরের ময়দানে উঠবে না। বেনামাজি নামাজ পড়ে না কেন? হ্যাঁ, তাইলে তাওহীদের পরে সবচেয়ে বড় আলোচনা কিসের আলোচনা? ইমান বিল আখিরা। কিসের আলোচনা? ইমান বিল আখিরা, আখিরাতের উপর ইমান। বলেন, আখিরাতের উপর ইমান, এটা হলো তাওহীদের পরে সবচেয়ে বেশি আলোচনা। সবচেয়ে বেশি আলোচনা হলো তাওহীদের পরে কি? ইমান বিল আখিরা। হায় মুসলমান, মুসলমান, কত কমন কমন শব্দ আমরা বুঝি না। বাস্তব না বাস্তব? হাসানা মিশা? বলেন ইমান বিল আখিরা, ইমান বিল্লাহ। যাদের মুখে আসে না তারাও বলেন ইমান বিল্লাহ আর ইমান বিল আখিরা। এরপরে ইমান বিল রিসালা, আল্লাহর উপর ইমান, আখিরাতের উপর ইমান, রিসালাতের উপর ইমান। আল্লাহর উপর ইমান, আখিরাতের উপর ইমান, রিসালাতের উপর ইমান। আল্লাহর উপর ইমান নাই তো তার কিছু নাই। আল্লাহর উপর ইমান নাই তো তার কি নাই? আর আখিরাতের উপর ইমান নাই যার, তার ইবাদত নাই, তার নামাজ নাই, রোজা নাই। আখিরাতের উপরে যার ইমান নাই তার কিচ্ছু নাই। রিসালাতের উপরে যার ইমান নাই তার কি নাই? তার কিচ্ছু নাই। তাইলে ইমান বিল আখিরাহ, বলেন ইমান বিল আখিরাহ, এই এলেমের দ্বারা, এই এলেমের দ্বারা শাহওয়াত দফা হয়। শাহওয়াত কি হয়? কবরের আযাবের এলেম আছে তার, তার শাহওয়াত আর কাজ করে না। বুঝেন নাই? তার শাহওয়াত আর কি করে না। এখানে জুয়া খেলে, জুয়ার আড্ডা বসছে, সেও জুয়া খেলে, প্রতিদিন খেলে, কিন্তু আজকে ইয়াকিন, আজকে রাত্রে র্যাব কি দিবে, হানা দিবে, আজকে কিন্তু জুয়া খেলতে যায় না। আজকে গেল না কেন? র্যাবের ভয়ে আজকে গেল না কেন বলেন? তাহলে বোঝা গেছে র্যাবের ভয়ে আজকে কিন্তু জুয়া খেলে না, আজকে তার শাহওয়াত মাগলুব হয়ে গেছে।
আজকে তার খায়াসাত পরাজিত হয়ে গেছে। আজকে তার খায়াসাত কি হয়ে গেছে? আজকে তার খায়াসাত পরাজিত হয়ে গেছে। তাইলে বোঝা গেছে খায়াসাত পরাজিত হয় কি দ্বারা? এলেমের দ্বারা। কিসের কিসের এলেমের দ্বারা? আল্লাহর জাতের এলেম, আল্লাহর সিফাতের এলেম, আখিরাতের এলেম। কিসের দ্বারা? আখিরাতের এলেমের দ্বারা। এজন্য এলেম ছাড়া আজকের যত সমস্যা সব কিছুর বুনিয়াদ হলো এলেম নাই। জোরে বলেন, সব কিছুর বুনিয়াদ কি নাই? আমরা এটা কত কিছু মনে করিয়াছি, এই কারণে হয়েছে, এই কারণে হয়েছে, এই কারণে হয়েছে, কিন্তু অন্য কোনো কারণ মূল কারণ নয়। মূল কারণ হলো এলেম নাই। কোন মুসলমানকে ইচ্ছাকৃত হত্যা করলে আল্লাহ তাআলা বলেন, ওমান কাতালা মুমিনাম মুতাআম্মিদা, ইচ্ছাকৃতভাবে কোনো মুসলমানকে হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, আল্লাহ তাআলা বলেন তার শাস্তি জাহান্নাম। এখন ইচ্ছাকৃতভাবে হত্যা করলে শাস্তি কি বলেন? এই এলেম যদি থাকতো তাহলে জজ সাহেব এই বিচার করতে পারতো না, এই এলেম যদি থাকতো এই মামলা হতো না, এই এলেম যদি থাকতো তো এই মামলা যিনি অর্ডার দিয়েছেন ইনি অর্ডার দিত না। তাহলে সব কিছুর বুনিয়াদ কি? এলেম। আবার বলেন সব কিছুর বুনিয়াদ কি? এই এলেম থেকে দূরে সরাবার জন্যই এত ষড়যন্ত্র। এবার বুঝছেন নি কিছু? আমার আজকে আর কথা বলার, আসলে আমি বেশি ক্লান্ত, বেশি ক্লান্ত, বেশি ক্লান্ত। দুটো জিনিস লাগবে, দুটো জিনিস, দুটো জিনিস, দুটো জিনিস লাগবে। বলেন এলম লাগবে, এলম, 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 এলম। কি লাগবে? এই জাতি রক্ষার জন্য এলেমের কোনো আর কোনো বিকল্প কিছু নাই। আগামী প্রজন্মকে রক্ষার জন্য এলেমের আর কোনো বিকল্প কিছুই নাই। আর এলমের জন্য মাদ্রাসা লাগবে। বলেন, এবার বলেন জাতি রক্ষার জন্য মাদ্রাসার বিকল্প নাই। কি বলছি? জাতি রক্ষার জন্য মাদ্রাসার কি নাই? তো চোর চুরি করে কেন? তার জানা নাই চুরি করলে আখিরাতে কি হবে, এটা তার জানা নাই, এই জন্য সে চুরি করে। ডাকাতে ডাকাতি করে কেন? জানি জেনা করে কেন? বদমাশে বদমাশি করে কেন? খুনি খুন করে কেন? তো যদি এভাবে এলেম শূন্য এক জাতিকে তৈরি করা যায়, আগামী প্রজন্মের কি হবে? উপায় কি? হ্যাঁ, এলেম ছাড়া মানুষটা কেমন, চোখ ছাড়া মানুষটা যেমন। বলেন, চোখ চোখ ছাড়া মানুষটা সাপের মধ্যেও পাড়া দিতে পারে কি পারে না? বলেন না। সাপও ধরতে পারে কিনা বলেন? আগুনও হাত দিতে পারে কিনা বলেন? কি লিগা? চোখ নাই মানুষটা কি কি থেকে নিরাপদ?
পৃথিবীর কোনো কিছু থেকে সে কি নয়? এবার বলেন, এলেম ছাড়া মানুষটা পৃথিবীর কোনো কিছু থেকে নিরাপদ নয়। এলেম ছাড়াটা সে চুরিও করবে, সে ডাকাতিও করবে, সে জেনাও করবে, সে ঘুষও খাবে, সে সুদও খাবে, সে কি না করবে, সে খুনও করবে। তাহলে এলেম ছাড়া মানুষটা কি কি করবে? হ্যাঁ, সব করতে পারে। এলেম ছাড়া মানুষটা কি করতে পারে বলেন? তো এখন আপনি যদি আপনার সন্তানকে এলেম দেন, তা আপনার সন্তান থেকে সন্তানের কলেজে কি কি দিলেন আপনি? পৃথিবীর সমস্ত অনিষ্টতা থেকে তাকে বাঁচাবার তাবিজ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলে না। এই জন্য পৃথিবী জীবনে এক নম্বর কাজ কি? আবার বলেন, আবার বলেন। দুই নম্বর কাজ হলো ঈমান, তিন নম্বর কাজ হলো আমল, চার নম্বর কাজ হলো তাকওয়া। ইলম, ঈমান, আমল, তাকওয়া। ইলম, ঈমান, আমল, তাকওয়া। এক নম্বর কিসের এলেম? এক নম্বর ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু। এক নম্বর হলো তুমি এই কথা জীবনে জানো, এই কথা জীবনে বুঝো, এটা জীবনে পড়ো, এটা জীবনে শিখো। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, এটা আগে।